মেডিকেল ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট, লিখিত অংশ তোমাদের থাকছে না। আগের পরিকল্পনা অনুযায়ী মেডিকেলে ভর্তি পরীক্ষায় তোমার লিখিত অংশ যুক্ত করার একটা চিন্তা ছিল, কিন্তু এই বছরের জন্য তা বাদ দেওয়া হয়েছে, কারণ ফল প্রকাশে লেট হবে। তোমার যদি লিখিত অংশ থাকে ফল প্রকাশে লেট হবে এবং মূল্যায়ন কিভাবে হবে এই সংক্রান্ত জটিলতা তৈরি হবে। এই জন্য এই সিদ্ধান্ত থেকে ওরা সরে আসছে। পরীক্ষা পদ্ধতি কি হবে? এমসিকিউ পদ্ধতিতেই পরীক্ষা হবে, প্যানিক করার কোনো কারণ নাই, লিখিত অংশ থাকবে না এবং ওএমআর এর মাধ্যমে আগে যেভাবে মূল্যায়ন হতো এখনও ফলাফল প্রকাশ সেমভাবে হবে এবং ওএমআর মেশিনের মাধ্যমে সহজে এবং দ্রুত ফল প্রকাশ করবে বলে অফিসিয়ালি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে নতুন কি সংযোজন হলো? প্রস্তাব করা হয়েছে কি, সাধারণ জ্ঞান অংশে যে 10 নম্বর আছে সেটা থেকে বাড়িয়ে 15 বা 20 নম্বর করা হতে পারে এবং এই জায়গায় এই অংশে মানবিক গুণাবলীর বিষয় যুক্ত করার প্রস্তাব এসেছে এবং আগামী সপ্তাহে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন বলেন, আমরা চাই একজন চিকিৎসক, সে মেধাবী না, সে মানবিকও। এই কারণে তারা কী করবে, প্রশ্ন পদ্ধতির কিছু পরিবর্তন আনার চেষ্টা করতেছে এবং প্যাটার্ন পরিবর্তন করার চেষ্টা করতেছে। কিন্তু এই বছর প্যাটার্ন কিন্তু তোমাদের অপরিবর্তিত থাকবে এবং তোমরা জানো 12ই ডিসেম্বর তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটাই তোমাদের ফাইনাল ডেট। মহাপরিচালক বলেছেন যে আমরা ভর্তি পরীক্ষার যাবতীয় প্রস্তুতি নিচ্ছি এবং আবেদন গ্রহণ এবং অন্যান্য বিষয়গুলো খুব শীঘ্রই ঘোষণা করা হবে। মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আগামী 2-3 বছরের মধ্যে ধীরে ধীরে প্রশ্নপত্রের মধ্যে বিশ্লেষণী ক্ষমতা, বুদ্ধিমত্তা, মানবিকতা এই অংশগুলো অ্যাড করা হবে এবং এই বছরের যে চূড়ান্ত সিদ্ধান্ত সেটা আসবে অক্টোবরের দ্বিতীয়ার্ধে, মন্ত্রণালয়ের একটা সভা নেওয়া হবে, সেখান থেকে ফাইনাল ডিসিশন আসবে। আর মনে রাখবা, প্রশ্নের ধরন পরিবর্তন আসলেও পরীক্ষার প্যাটার্ন কিন্তু পরিবর্তন হবে না, অপরিবর্তিত থাকবে। এই সকল ইনফরমেশন তোমরা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অক্টোবর মাসের আপডেট অনুযায়ী দেওয়া হয়েছে। 2 মাস সময় পাচ্ছ, 2 মাস সময় তোমাদের কাছে অনেকের কম মনে হতে পারে, কিন্তু তোমার একার জন্য 2 মাস না, সবার জন্য 2 মাস, সবাই 2 মাস সময় পাবে। তাই লাস্ট মোমেন্টে যে তোমার সিনসিয়ারিটি, ইন্টেন্সিটি এবং হচ্ছে পার্সিভারেন্স শো করতে পারবে এবং প্রপার একটা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে, সে এই 2 মাস পরেও তোমার হচ্ছে মেডিকেলে চান্স পাবে। 2টা মাসকে অবহেলা করার কিছু নাই। 2 মাস অনেক কম সময় লাগলেও কিন্তু 2টা মাস প্রপার প্রিপারেশনের জন্য 2টা মাস যদি তুমি প্রিপারেশন ভালোভাবে নাও, তোমার ইনশাল্লাহ মেডিকেল হয়ে যাবে। আর নতুন যে প্রশ্ন পদ্ধতি, এটা নিয়ে ওভার হাইপ তৈরি হয়েছে। এই ওভার হাইপে ভেসে যেও না। তোমরা যেহেতু সায়েন্সে পড়েছ, তোমাদের মাথায় সামান্যতম হইলেও জ্ঞান বুদ্ধি আছে এবং বিশ্লেষণ ক্ষমতা আছে, বুদ্ধিমত্তায় তোমরা এগিয়ে। তাই এই ধরনের প্রশ্ন যদি অ্যাডও হয় তোমাদের প্যানিক করার কিচ্ছু নেই। সাধারণ জ্ঞান পাঠ থেকে হয়তোবা কিছু নম্বর বাড়তে পারে, তাই প্যানিক করে ওভার হাইপ হওয়ার কিছু নাই। নর্মালি তোমরা যেভাবে প্রিপারেশন নিতে চাচ্ছিলা নিতে থাকো এবং 2 মাস সময়টাকে প্রপারলি কাজে লাগাও। তোমরা রিভিশন ঠিক মতন দাও, নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করো, সেগুলোকে শুদ্ধ করার চেষ্টা করো, দেখবে তোমাদের ভালো রেজাল্ট আসবেই আসবে।